যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দারুণ সুখবর, শিক্ষা কর্মচারীদের বেতন ভাতার MPO ইতিমধ্যে আইবাসে পৌঁছে গেছে। তো আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা.com একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে এফটিতে বেতন পঞ্চম ধাপের প্রস্তাব অনুমোদন, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যার ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি ডিসেম্বরের পঞ্চম ধাপের প্রস্তাব অনুমোদন হয়েছে। ইতোমধ্যে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার MPO ইতোমধ্যে আইবাসে পৌঁছেছে। এ ধাপে মোট 16,485 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এখানে বলা হয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি ডিসেম্বরের পঞ্চম ধাপের প্রস্তাব অনুমোদন হয়েছে। ইতোমধ্যে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার MPO ইতোমধ্যে আইবাসে পৌঁছেছে। এ ধাপে মোট 16,485 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য জানিয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি ও শিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্র জানিয়েছে, অনুমোদনের পরে খুব দ্রুতই শিক্ষক কর্মচারীরা বেতনের মেসেজ পাওয়া শুরু করবেন। এর আগে সর্বশেষ চতুর্থ ধাপে মোট 8,238 জন শিক্ষক কর্মচারীর বেতন ছাড় হয়েছিল। তাদের মধ্যে স্কুলের 6,380 জন ও কলেজের 1,858 জন। তার আগে তৃতীয় ধাপে স্কুল কলেজের মোট 84,776 জন শিক্ষক কর্মচারীর অ্যাকাউন্টে টাকা গেছে। তাদের মধ্যে স্কুলের 65,683 জন ও কলেজের 19,093 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।